যাচ্ছি। এটা হলো একটা খেয়াঘাট, সেখানে আমরা কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম মানে নৌকা আসার জন্যে। তা ভিডিওটা সবাই দেখতে থাকুন। আজকে ঘুরতে গিয়ে যা যা হবে আপনাদের সামনে দেখাবো আর কি। মানে ঘুরতে যাওয়ার সময় তখন তো অনেক কিছু বলা হয়নি, ওই জন্যে ভিডিওটা তো আমাদের নৌকায় এসে পৌঁছালো। তাই এবার আমরা ওই পাড়ের দিকে যাব। ওই জায়গাটার নাম কি আমার অতটা মনে নেই, কিন্তু সেটা আমি তোমাদেরকে ওই পারে গিয়েই দেখাবো। এখন আমরা বোটে ওঠার চেষ্টা করি কিছুক্ষণ। আর আমরা এই খেয়াঘাটে দাঁড়িয়ে আছি। আমরা বন্ধুরা এই কজন গিয়েছিলাম ঘুরতে আর কি। এই দেখতে পাচ্ছ আমরা এই কজন বাইকে ঘুরতে গেছি, এই বাইকে যাচ্ছি আমরা। আর এখানে তো আমি আছি অবশ্য। চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদেরকে। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক করবে। এই বোটের দিকে আমরা দেখি আস্তে আস্তে এবার রওনা দেবো, কারণ ওই পারে যেতে যেতেও কিছু দেখানোর চেষ্টা করবো আর কি। আর ভিডিওটা দেখো তাহলে তোমরা সবাই। আমরা বোটে আপাতত পৌঁছে গেছি। বোট মাঝি স্টার্ট দিয়ে দিল। আমরা এখন ওই পাড়ের দিকে রওনা দিচ্ছি। ভিডিওটা সবাইকে দেখানোর চেষ্টা করব সবাইকে, কারণ বন্ধুবান্ধব বলছে যে ক্যামেরা করতে হবে না, কারণ ওরা অত ফটো ভিডিও ওরা তো এ না। তাও আমি একটু ওদের সাথে ঘুরতে গিয়েছিলাম বলে একটু ক্যামেরা করে নিলাম চারিদিকে। যাই হোক, জায়গাটার নাম হলো এটা দানিখালি নাকি যা ওরা বলছিল, ওদের কাছ থেকে অত শোনা হয়নি। কারণ আমি তোমাদেরকে যা হোক আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। এখন ওই পারে যতক্ষণ না যায় ততক্ষণই চেষ্টা করি ঘুরিয়ে ঘুরিয়ে দেখার। আপনারা ভিডিওটা দেখার চেষ্টা করুন। তাহলে ওই যে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে খেয়া, ঠিক আছে। আমরা এখনও অনেকটা দূরে আছি। আর বোটে কি বলবো, ভীষণ জোরে জোরে আওয়াজ হচ্ছিলো, ওই জন্যে আমি আর ভিডিওর মাধ্যমে ওখানে কিছু বলতে পারিনি। ওই জন্যে বোটে এসে ওই খেয়াই ঘাটে আমরা যাব এখন। আপাতত খানিকটা পৌঁছে গেছি, এবার আমাদের লাভারও সময় হয়ে গেছে। আর কি বলবো, হচ্ছে ভিডিওগুলো নতুন চেষ্টা করছি তো, এই জন্যে মানে কিছু জায়গায় জড়িয়ে যাচ্ছে, কিন্তু তাও সবাই দেখে চেষ্টা করবে একটু লাইক সাবস্ক্রাইব।
আমার ভাই কিন্তু ভীষণ স্মার্ট লোক, ঠিক আছে? বলছিল আমি গাড়ি আরামসে ওখান থেকে পার করে নেব, তারপরে পার করতে গিয়ে এমন কাদা মাখা মেখেছে যে খালে লেবে পা ধুতে হচ্ছে।
তাই তো, হ্যাঁ হ্যাঁ, আমরা দেখিনি, হ্যাঁ দেখিনি। এই তো এই জায়গাটার নাম কি? তো গাইস এই জায়গাটা আমরা এসেছি, এটা হচ্ছে পাঞ্চিঘাটার ঘাট এটা, ঠিক আছে? এটা নদী এলাকায়, এখানে সামনে আমরা পার হয়ে এসেছি এখান থেকে, দেখতে পাচ্ছ আমরা বোটে করে এসেছি এখান থেকে। পাঞ্চিঘাটা এসে আমরা ফেসে গেছি, একজন আমাদের মঞ্চে কাদা মেখে গেছে, এই দেখতে পাচ্ছেন। এই পাঞ্চিঘাটা এসেই আমাদের আজকে একটু কাদা লেগে গেল, কিন্তু ওগুলো বিষয় না, ভিডিওটা লাস্ট অবধি দেখতে থাকো।
আবার চালু হয়ে গেছে।
এখনো কতদূর যাবো জানি না। পাঞ্চিঘাটা থেকে কোথায় যাবো আমরা?
ভবানীপুর
যাবো, ভবানীপুর।
আজকে আসছে না বাড়া, এটা মেঘের অবস্থা খারাপ। এই সাইড, এই সাইড, এই সাইড না, এই সাইড, এই সাইড না, এই সাইড, এই সাইড না, এই সাইড, এই সাইডে।
না, সোজা যা না।
हाँ गाइस, गाइस का मतलब क्या है? गाइस का मतलब सब बड़े बड़े यूट्यूबर गाइस।
তুই মুখ ঘুরছি কেন? তোর জন্য মানে তুলতে পারছি নাকি?
ও তাই ঠিক আছে। ও দোস্ত আগে টানো, ভেতরের রাস্তা কিন্তু।
আমি মানে এত কাদা ছিল।